আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশ পুলিশের সংস্কারে সহযোগিতা করবে ইতালি। এরপর জানিয়ে দিব, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেবকের পরিচয় দেবে জামাত। এদিকে কর্মকর্তাদের পদায়নে বৈষম্য করেছে ইসি। আরও জানিয়ে দেব, পুলিশের অভিযানে উখিয়া আওয়ামী লীগের ৫ নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দেব, খালাস পেলেন ফখরুল রিজভী সহ ৮ নেতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশ পুলিশের সংস্কারে সহযোগিতা করবে ইতালি। বাংলাদেশ পুলিশের সংস্কারে ইতালি সহযোগিতা করবে বলে জানিয়েছেন দেশটির রাষ্ট্রদূত অ্যান্তোনিও আলেসান্দ্রো। বুধবার ২ সেপ্টেম্বর দুপুরে ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সৌজন্য সাক্ষাৎকালে তিনি এ তথ্য জানান। প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের পাঠানো এক বিবৃতিতে বিষয়টি জানানো হয়েছে। সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনের ফাঁকে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ও ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। এর কয়েকদিনের মাথায় প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসলেন ইতালির রাষ্ট্রদূত। তাদের বৈঠকে নিরাপদ, সংগঠিত ও নিয়মিত অভিবাসন, অর্থনীতি ও বাণিজ্য সহযোগিতা এবং পুলিশের সংস্কার ইস্যু প্রাধান্য পেয়েছে। জানা গেছে, জাতিসংঘের সাধারণ পরিষদের সম্মেলনের ফাঁকে অনুষ্ঠিত বৈঠকে ডক্টর ইউনূস বাংলাদেশ থেকে ইতালিতে ব্যাপক আকারে আনুষ্ঠানিকভাবে অভিবাসনের আহ্বান জানান। তার এ আহ্বানের পরিপ্রেক্ষিতে ইতালির প্রধানমন্ত্রী মেলোনি বলেন, উভয় দেশেরই অনিয়মিত অভিবাসন কাটাতে কঠোর পরিশ্রম করা উচিত। আজকের বৈঠকে রাষ্ট্রদূত আলেসান্দ্রো বলেন, আমরা বাংলাদেশের অভিবাসীদের রক্ষা করতে চাই। আমাদের আরও ভালো নিয়মিত অভিবাসনের জন্য কাজ করতে হবে। ইতালির রাষ্ট্রদূত অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কার প্রচেষ্টার প্রশংসা করেন। তিনি বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর প্রশিক্ষণ সহ পুলিশের সংস্কারে ইতালির সহযোগিতার প্রস্তাব দেন। তিনি বলেন, আমাদের পুলিশ বেশ কয়েকটি দেশে এটি করে থাকে। রাষ্ট্রদূত আশা প্রকাশ করেন যে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য শিগগিরই প্রত্যাবর্তন হবে। বর্তমানে দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় ২.৫ বিলিয়ন ডলার।
রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে সেবকের পরিচয় দেবে জামাত। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে নিজেদেরকে জনগণের শাসক নয়, সেবক ও খাদেম পরিচয় দেবে জামাতে ইসলামী। জামাত কর্মীরা আজীবন সমাজকর্মী হয়ে থাকবে। রাজধানীর বকশীবাজারে কারা কনভেনশন সেন্টারে চকবাজার থানা জামাতে ইসলামী আয়োজিত কর্মী ও সুধী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। জামাতে ইসলামী আমির বলেন, আওয়ামী লীগ ঘরে ঘরে চাকরি দেবে বলে ঘরে ঘরে মামলা আর লাশ দিয়েছে। জনগণের টাকায় কেনা অস্ত্র দিয়ে জনগণকেই হত্যা করেছে আওয়ামী লীগ। বিগত ১৫ বছর দেশের প্রতিটি নাগরিক কোনো না কোনোভাবে আওয়ামী লীগের জুলুমের শিকার হয়েছে। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, যারা বলে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না, তাদের বলবো আওয়ামী লীগ নির্বাচন কবে চেয়েছে? ২০১৪ সালে একদলীয় নির্বাচন, ২০১৮ সালে রাতের ভোট, সবশেষ ২০২৪ সালে ডামি ভোট করা আওয়ামী লীগ গণতন্ত্র ও নির্বাচন বিশ্বাস করে না। আওয়ামী লীগ নির্বাচনকে ভয় পায়, শুধু ভয় নয়, চরম ভয় পায়। সেজন্য বিরোধী দলমত সহ্য করতে পারে না। বিরোধী দলমত দমন করে তারা চেয়েছে আজীবন ক্ষমতায় টিকে থাকতে, কিন্তু ছাত্র জনতার আন্দোলনে গণহত্যা চালিয়েও টিকে থাকতে না পেরে আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে গোষ্ঠীসহ দেশ থেকে পালিয়েছে। কর্মকর্তাদের পদায়নে বৈষম্য করছে ইসি। নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের পদায়নে বৈষম্য করছে বলে অভিযোগ করেছেন সংস্থাটির কর্মকর্তারা। একই সঙ্গে বর্তমান পরিস্থিতিতে পদোন্নতিপ্রাপ্তদের যথাযথ স্থানে পদায়নের দাবিও করেছেন ইসি কর্মকর্তারা। ইসি সচিব শফিউল আজিমের কাছে তারা ইতোমধ্যে এ সংক্রান্ত লিখিত দাবি জমা দিয়েছেন। এতে উল্লেখ করা হয়েছে, নির্বাচন কমিশন সচিবালয় ও মাঠ পর্যায়ের বিভিন্ন স্তরে শূন্য পদে এ পর্যন্ত সকল পদোন্নতি দেওয়া হয়েছে। অতীব দুঃখের বিষয়, বিগত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকারের আমলে রাজনৈতিক প্রভাব ও আর্থিক সংশ্লিষ্টতার কারণে বিপুল সংখ্যক পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তাকে বিভিন্ন পদে যোগ্যতার স্থানে পদায়ন না করে জুনিয়র এবং নিচের গ্রেডের পদের কর্মকর্তাদেরকে উচ্চ পদে পদায়ন করে চরম বৈষম্যমূলক অবস্থার সৃষ্টি করা হয়েছে, যা বর্তমান ছাত্র জনতার বিপ্লবী সরকারের মূল চেতনার পরিপন্থী। উদাহরণস্বরূপ, মাঠ পর্যায়ের ১০ অঞ্চলে চতুর্থ গ্রেডের ১০ জন আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার পদে পদোন্নতিপ্রাপ্ত কর্মকর্তা থাকা সত্ত্বেও খুলনা, রাজশাহী ও কুমিল্লা অঞ্চলের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার পদে নিম্নতর পঞ্চম গ্রেডের কর্মকর্তাদের পদায়ন করা হয়েছে।
এতে আরও বলা হয়েছে, মাঠ পর্যায়ে ১৯টি পঞ্চম গ্রেডের সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার পদ রয়েছে। এর মধ্যে ৮টি জেলা হল ময়মনসিংহ, টাঙ্গাইল, সিলেট, বগুড়া, ঢাকা, দিনাজপুর, কুষ্টিয়া ও খুলনা জেলায় সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তার পদে জুনিয়র ষষ্ঠ গ্রেড এবং অতিরিক্ত জেলা নির্বাচন অফিসারদের দীর্ঘদিন যাবৎ পদায়ন করে রাখা হয়েছে। অথচ ওই সমস্ত পদে পদোন্নতিপ্রাপ্ত যোগ্যতর কর্মকর্তাদের দীর্ঘদিন ধরে বৈষম্যমূলক সচিবালয়ে দপ্তরবিহীনভাবে বসিয়ে রাখা হয়েছে। পুলিশের অভিযানে উখিয়া আওয়ামী লীগের ৫ নেতা গ্রেফতার। কক্সবাজারের উখিয়ায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে সহিংসতার ঘটনায় ৫ জনকে গ্রেফতার করেছে পুলিশ। তারা সবাই উখিয়া আওয়ামী লীগের নেতা ছিলেন। মঙ্গলবার ১ অক্টোবর রাতে পৃথক স্থানে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতাররা হলেন রাজাপালং ইউনিয়ন পরিষদের ৮ নম্বর ওয়ার্ডের বর্তমান চেয়ারম্যান ও উপজেলা আওয়ামী লীগের নেতা ইকবাল বাহার, উপজেলা আওয়ামী লীগের বন ও পরিবেশ সম্পাদক শহীদুল্লাহ কায়সার, উপজেলা ছাত্রলীগের আহ্বায়ক তারেক হোসেন মানিক, উপজেলা আওয়ামী লীগ নেতা জমির আহমদ, যুবলীগ নেতা ইমাম হোসেন, ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আব্দুর সালাম মধু এবং ইউনিয়ন যুবলীগ নেতা আবদুল্লাহ আল সাইমন। উখিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত ৫ আগস্ট সরকার পতনের পর ৭ আগস্ট উখিয়া সদর স্টেশনে উপজেলা বিএনপির কার্যালয় ভাঙচুর এবং আন্দোলনে সহিংসতার অভিযোগে করা মামলায় তাদের ৫ জনকে গ্রেফতার করা হয়। গ্রেফতারদের আদালতে পাঠানো হয়েছে। খালাস পেলেন ফখরুল রিজভী সহ ৮ নেতা। এক যুগ পর গাড়ি পোড়ানো ও বিস্ফোরক মামলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী, বাংলাদেশ জামাতে ইসলামীর ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলাম মাসুদ সহ ৮ জনকে খালাস দিয়েছে আদালত। ২০১২ সালে রাজধানীর পল্টন মডেল থানায় গাড়ি পোড়ানো ও বিস্ফোরক ধারায় এই মামলা করা হয়। বুধবার ২ অক্টোবর সকালে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে মামলাটির শুনানি হয়। শুনানি শেষে মামলা থেকে তাদের খালাস দেন অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জিয়াউর রহমানের আদালত। তাদের আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবা কালবেলাকে এসব তথ্য নিশ্চিত করে বলেন, ২০১২ সালে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মামলার গাড়ি পোড়ানোর ঘটনায় পল্টন মডেল থানার এই মামলায় দীর্ঘ ১২ বছর পর খালাস পেয়েছেন তারা।